Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের তিনশো ষোলো পৃষ্ঠার পড়াটা দেখে নেব। তিনশো ষোলো পৃষ্ঠায় উপরে দেখো লেখা আছে, let's put the days as they come in a week. এক সপ্তাহে পরপর যেভাবে দিনগুলো আসে, অর্থাৎ কোন বারের পর কোন বার আসে, এই বক্সগুলোতে আমাদের সাজিয়ে লিখতে হবে। পাশে দেখো সাতটি বারের নাম এলোমেলোভাবে এখানে দেওয়া আছে। আমাদের সপ্তাহের প্রথম দিন কোনটা, দ্বিতীয় দিন কোনটা, তৃতীয় দিন কোনটা, এখান থেকে খুঁজে নিয়ে এই বক্সে লিখতে হবে। আমরা তিনশো তেরো পৃষ্ঠায় সাতটি বারের নাম পড়েছিলাম, একবার দেখে নিই। আমরা তিনশো তেরো পৃষ্ঠায় দেখো এই যে নিচে সাতটি বারের নাম পড়েছিলাম, আমি বলে দিচ্ছি। প্রথমে আছে মানডে, তারপরে Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Monday মানে সোমবার, সোমবারের পরে আসে মঙ্গলবার, মঙ্গলবারের পরে আসে বুধবার, বুধবারের পরে আসে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পরে শুক্রবার, শুক্রবারের পরে আসে শনিবার, শনিবারের পরে আসে রবিবার। এবার চলো আমরা তাহলে করে নিই। এখানে দেখো এলোমেলোভাবে দেয়া রয়েছে, আমরা এবার সাজিয়ে ওপর থেকে নিচে লিখব। প্রথমে তাহলে কি দেখলাম? মানডে। মানডে মানে সোমবার। এই নিচে দেখো মানডে বানানটি দেয়া আছে, মানডে। আমরা সবার প্রথমে তাহলে লিখব, প্রথমে মানডে হয় সোমবার, M O N D A Y, Monday. এবার মানডের পরে টুয়েসডে, এখানে দেখো টুয়েসডে লেখা আছে, Tuesday, T U E S T U E S D A Y, Tuesday হয়ে গেল মঙ্গলবার। এবার বুধবার, ওয়েনসডে, এখানে দেখো লেখা আছে W E D N E S D A Y, Wednesday. তারপরে সোম, মঙ্গল, বুধবার হয়ে গেল। এবার বৃহস্পতিবার, থার্সডে, এখানে দেখো থার্সডে বানানটি দেয়া আছে, থার্সডে। আমরা এখানে লিখে নেব পরপর T H U R S, Thursday, D A Y, Thursday হয়ে গেল। থার্সডের পরে ফ্রাইডে, শুক্রবার, এখানে লেখা আছে শুক্রবার, ফ্রাইডে, লিখব F R I F R I D A Y, Friday, Friday মানে শুক্রবার। তারপরে শনিবার, স্যাটারডে, দেখো এখানে স্যাটারডে বানানটি দেওয়া আছে, আমরা নিচে লিখব S A T U R D A Y, Saturday. শেষে আছে সানডে, একদম শেষে আমরা সানডে লিখব। এখানে দেখো লেখা আছে সানডে, সানডে মানে রবিবার, S U N D A Y, Sunday. আরেকবার পড়ে দিচ্ছি, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. এবার বাংলায় বলে দিচ্ছি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। তাহলে সানডে হচ্ছে রবিবার। রবিবারে কি হয়? ছুটি থাকে। আর সোমবার থেকে দেখো সপ্তাহ শুরু হয়েছে, সপ্তাহের প্রথম দিন হচ্ছে সোমবার, কর্মদিনের প্রথম দিন। এইভাবে তোমরা তোমাদের বইতে সুন্দর করে পরপর লিখে নেবে। আশা করছি এই পৃষ্ঠার পড়াটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা তোমাদের সপ্তাহটা কিভাবে কাটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।